আল্লাহ আল্লাহ মায়া গিদন হায় আর কি দয়া হেগে মূর সি জিব নাই মারবা আল্লাহ অল্লাহ অল্লাহ আল্লাহ মান হায় রা

अल्ला माया जो दी लागर मोर सिंह प्रम सिंह कैला कह नो रहीया महो बो, नहीं बोर सिंह कै मो ये मराबा अल्ला হ আল্লাহ মোরে সেদ মরি সিদ্দ ওই নয়হ নেই গে মোরে সেদ মরি সে মার কুমা গা নয় কি মোরে সেদি জিব নেই গে হে আল্লাহ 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 Baasha sadra bigo go go, tomi kiam ne boila, roila zala, aye zaye marawa Allah, ami ko pone koi rapi re. এখন বাং নেন মরশি গঙ্গ হঙ আমারন্তরে গা গইয়া জলে মারাবা অল্লা আল্লাহ মরশিদ রেহ তর প্রেম আমার গা হঙা কালা পয়রা গাহলা মুর শিদি গঙ্গ হঙ गैया गैया हवा अंदा अया मर बाद नौ में काने गई गो नैया गो गुसले की आर पढ़ाई माला मर हवा অল্লাহ অল্লাহ অল রে গো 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 যাহে কি করিবে গো ও গাই তো বিষে পরান যাগাই মুর প্রেমে পৌরণ জাগা হাই গৌ মারবা আল্লাহ আল্লাহ আশেখ প্রেমে মাসুক গুমো হইয়া জীবনটা দেবি গে এলি কই ডাগ বিষে পান হারাঙায় প্রেমের বিষে পরান জাঙা হাঙাই গো গো মারাবা আল্লাহ আল্লাহ अल्लाह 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 मुर्शिद प्रेम जी जोन गौ गो मोरा हृदय की जगा गोभी मुर्शिद प्रेम पौरा जागाई गौ गो गो मराबा अल्लाह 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 লা ইলাহাও ইল্লাল্লাহ মুহাম্মাদুুর সুদুল্লাহ সন্দললেহ আলাইগি ও একটা জবানো বন্ধ রাখবেন না জবান খুলে বলেন আমরা জিকির করলাম কারে ও বন্দুরে আমি টাইরে আমার আলোচনার মধ্যে চলে যায় আমার আল্লাহ তার

জানয়াতে জগতেরা বান্তারে আমি আল্লাহ তালা জান্নাত বানাইলাম জাহান্নাম বানাইলাম বানাইলাম আয়াতে কারিমার সরল অনুবাদ হল আমার আল্লাহ তালা জাহান এবং জান্নাতীদেরকে এক প্রকম বানায় নাই। জান্নাতি এবং জাহান নামীরা এক প্রকম নয়। আল্লাহ বলে আজসাবুল জান্নাতি হুমুনফা ইজন যারা জান্নাতি তারা হল সফল কাম এবার আপনা বলেন বলা খালের বাবারা জাহান নামি আর জান্নাতি যদি এক একরকম না হয় জান্নাতিরা যদি সফল কাম হয় আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি চাই না ও বন্ধুরে আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত ঈসা নবীর পরে মোহাম্মদুর রসুল্লাহ সল্ল আলাই সাল্লাম নবী পর্যন্ত আমরা যেই নবীর উম্মত কোন নবীর উম্মত জাহান নামে যাইতে চায় না সবাই তো জান্নাতে যাইতে চায় কারণ জান্নাত বড় সুন্দর আল্লাহর যদি জিগান ও আল্লাহ আপনি জান্নাতটা কেমনে বানাইলেন আল্লাহ কইব একটা স্বর্ণের ইট লাগাইছে একটা রূপার ইট লাগাইছে। আল্লাহ স্বর্ণের আর রূপার ইট লাগাইছেন এই জান্নাতের ইটটিরে কেমনে জোড়া লাগাইছেন আমার আল্লাহ বলবে রে বান্দার দলেরা লালিয়া কুজামারুত পাথর দিয়া আমি আল্লাহ তাআলা জান্নাতটার সুন্দর বানাইছি জোড়া লাগাইছি ও আল্লাহ গো জান্নাতটা কেমন কত সুন্দর গো আমার আল্লাহ কয় তা যে তাহতিহাল আনহার ওই জান্নাতটা এত সুন্দর আমি আল্লাহ জান্নাতের নিচে দিয়া নহর প্রবাহিত করলাম ও আল্লাহ কেমন নহর প্রবাহিত করলেন গো আমি হাদিস শরীফ পড়া দেখলাম আমার আল্লাহ জান্নাতের নদীর নিচে দিয়া যেই একটা নদীটা জান্নাতের নিচে দিয়া যেই নদীটা দিছে ওই নদীর মধ্যে আমার আল্লাহ তাআলা এক রকম নয় দুই রকম নয় চার রকমের পানির একটা নহর বসায়া দিছে আল্লাহ কেমন জান্নাতের নদীর পানি কারা কারা খাবে এখানে আপনারা যারা আছেন আপনারা অনেকেই সেই জান্নাতের পানি পান করবেন আপনারা বলেন ওই জান্নাতের চার প্রকারের পানির কথাটা আমি রাজি আছেন নি আপনারা কারা কারা রাজি আছেন একটু হাত রাখি না দেখেন আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমি যদি হাত তুলতে বলি তারার কষ্ট হয় তোলার দরকার নাই মন্ডা ছেলে আমার সাথে তুলবেন আমি জান্নাতের চারটা পানির কথা বলবো তার আগে তারা আমার সাথে একটু দয়াল নবীজির সানে একটা গজল পরবেন পারবেন না ইনশাল্লাহ কারণ আমরা জান্নাত পাইলাম নবীর কারণে আমরা দুনিয়াতে আসলাম নবীর কারণে এত সুন্দর নিয়ামত পাইলাম আমরা নবীর কারণে ওই নবীর মিলাদুন নবীর মাস কিন্তু সামনে চলে আসতেছে ওই নবীরে স্মরণ করে আমরা একটা সুন্দর নাতে রাসুল পরব তারপরে জান্নাতের চারি পানির কথা বলবো আরে দয়ালে নবীর আগমনে দয়ালে নবীর আগমনে আনন্দিত তীব বহনে দয়ালে নবীর আগমনে আনন্দিত তীব বহন উল্লাসে মাতিয়াই ওঠে পেয়ে নবীর দই চরণ উল্লাসে মাতিয়াই ওঠে পেয়ে নবীর ধই চরাহনে দয়াল নবীর আগো মনে দয়াল নবীর আগো মনে আনন্দিত ত্রিভুবনে দয়াল নবীর আগো মনে আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতি আয় উঠে পেয়ে নবীরে দ চরাহন উল্লাসে মাতি